নমস্কার সকলকে, আমি অ্যাস্ট্রোলজার অভিজিৎ কীর্তনিয়া। সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে তিথি নিয়ে আলোচনা। আসলে তিথি কি? জ্যোতিষবিজ্ঞানের মতে পৃথিবীর চতুর্দিকে একবার প্রদক্ষিণ করতে চন্দ্রের আঠাশ দিন সময় লাগে। চন্দ্র ও পৃথিবীর ঘূর্ণয়ের ফলে চন্দ্র ক্রমশ দৃশ্যমান হতে হতে পনেরো দিন সম্পূর্ণ দৃশ্যমান হয়, যাকে পূর্ণিমা বলে, এবং পরবর্তী পনেরো দিন সম্পূর্ণ অদৃশ্য হয়, যাকে আমাবস্যা বলে আমরা জানি। অর্থাৎ প্রতিপদ থেকে পূর্ণিমা পর্যন্ত পনেরো দিন শুক্লাপক্ষ এবং পূর্ণিমার পরের দিন প্রতিপদ থেকে অমাবস্যা পর্যন্ত পনেরো দিন কৃষ্ণপক্ষ নামে পরিচিত। শুক্লাপক্ষের তিথি নাম প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, ত্রয়োদশী, চতুর্দশী, পূর্ণিমা। ঠিক একইভাবে কৃষ্ণপক্ষের তিথির নামও প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, আমাবস্যা। তিথিসমূহকে আবার পাঁচ ভাগে বিভক্ত করা হয়, যথা নন্দা, দুই ভদ্রা, তিন জয়া, চার রিক্তা ও পাঁচ পূর্ণা। প্রতিপদ, ষষ্ঠী ও একাদশীকে নন্দা বলে, দ্বিতীয়া, সপ্তমী ও দ্বাদশীকে ভদ্রা বলে, তৃতীয়া, অষ্টমী ও ত্রয়োদশীকে জয়া বলে, চতুর্থী, নবমী ও চতুর্দশীকে রিক্তা বলে। এখানে পঞ্চমী, দশমী, আমাবস্যা ও পূর্ণিমাকে পূর্ণা বলে থাকে। আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য এখানে আশ্বিন মাসের বাংলা ক্যালেন্ডারটি নেওয়া হয়েছে, কারণ এই সময় দুর্গাপূজা, দুর্গা উৎসবের কারণে এখানে দেখা যাচ্ছে যে দুই তারিখ বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর প্রতিপদ শুরু, দুই অক্টোবর পনেরো দিন পর আমাবস্যা, এখানে তিনই অক্টোবর ষোলো তারিখ থেকে প্রতিপদ, আর এইখানে সতেরোই অক্টোবর পূর্ণিমা। আশা করছি ভিডিওটা সবাই বুঝতে পারছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই।